নমস্কার বন্ধুরা এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে তাহলে বন্ধুরা এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে অবশেষে রাজ্যের কৃষকদের জন্য এলো বিরাট সুখবর কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া শুরু হলো কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তির টাকার জন্য বেশি অপেক্ষা করতে হবে না বিগত বছরগুলিতে দেখা গেছে দু হাজার একুশ সালে আটই ডিসেম্বর দু সালে একুশেই ডিসেম্বর দু সালে বারোই ডিসেম্বর এবং দু সালে একুশে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন তার পরের দিন অর্থাৎ বাইশে নভেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল তাহলে বন্ধুরা দেখতেই পারলেন যে শুধুমাত্র কিন্তু দু সালেই নভেম্বর মাসে টাকা দেওয়া হয়েছিল আর বাকি দু হাজার এবং দু সালে কিন্তু ডিসেম্বর মাসেই দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া হয়েছিল এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়া শুরু হয়েছে উনতিরিশেই জুলাই থেকে আগের বছরগুলিতে দেখা গেছে দু সাল ছাড়া প্রতিবারেই প্রথম কিস্তি টাকা জুন মাসে দেওয়া হয়েছিল দু সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে এপ্রিল মাসে টাকা দেওয়া হয়েছিল তো বন্ধুরা আপনারা সকলে জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার সময় হল এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই সময়ের মধ্যে বিশ্বস্ত সূত্রে জানা গেছে এইবারের দ্বিতীয় কিস্তি টাকা অর্থাৎ রবি মরশুম টাকা পাওয়ার জন্য কৃষকদের বেশি অপেক্ষা করতে হবে না তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা অর্থাৎ খরিফ মরশুম টাকা পেতে যতটা সময় লেগেছে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা পেতে কিন্তু অতটা সময় লাগবে না অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা ছাড়া হবে এরপর দেখা যাক কি বলা হয়েছে যদিও এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা হয়নি তবে সম্ভাবনা আছে যে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা দেওয়া শুরু হবে সম্ভাব্য তারিখ হিসাবে জানা গেছে সতেরোই নভেম্বর থেকে সাতাশে নভেম্বরের মধ্যে টাকা দেওয়া শুরু হবে তো বন্ধুরা এবারও কিন্তু নভেম্বর মাসেই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া শুরু হতে পারে বলে এরকমটা কিন্তু আমরা সূত্র মারফত খবর পেয়েছি কৃষক বন্ধু প্রকল্পে আবারও নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে অনেক জেলায় আপনার জেলায় আবেদন নেওয়া শুরু হয়েছে কিনা তা জানতে নিকটবর্তী কৃষি অফিসে বা পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে হবে এই দু সালে প্রথম কিস্তি টাকা উনতিরিশেই জুলাই থেকে দেওয়া শুরু হলেও অনেক জেলার অনেক কৃষকদের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি কৃষি অফিস জানিয়েছে যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা আসেনি এবং যারা সঠিক ডকুমেন্টস নিয়ে কৃষি অফিসে ফর্ম জমা দিয়েছে তাদের কাগজপত্র যাচাই করার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই কৃষকদেরকে আবারও টাকা দেওয়া হবে সূত্র মারফত জানা গেছে এই কৃষকদের অ্যাকাউন্টে প্রথম কিস্তি টাকা ছাড়া হয়েছে কৃষি অফিস জানিয়েছে যারা প্রথম কিস্তি টাকা পায়নি এবং যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদেরকে এই অক্টোবর মাসের মধ্যেই টাকা দেওয়া হবে যেসব কৃষক দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি অফিসে গিয়ে নতুন ফর্ম জমা করেছে এবং যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে তাদেরকে টাকা ছাড়া হয়েছে ধাপে ধাপে বিভিন্ন জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে সূত্র অনুযায়ী ইতিমধ্যে অনেক জেলার অনেক কৃষকদের অ্যাকাউন্টে প্রথম কিস্তি টাকা জমা হয়েছে সূত্র মারফত জানা গেছে রাজ্যের বিভিন্ন জেলায় যেমন নদিয়া, বাঁকুড়া পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর বীরভূম হাওড়া মালদা কোচবিহার হুগলি উত্তর চব্বিশ সহ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে যাদের অ্যাকাউন্টে টাকা এসে গেছে তাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখা যাচ্ছে আবার যে সমস্ত কৃষকরা প্রথম ধাপে টাকা পেয়ে গেছে তাদের স্ট্যাটাসের ঘরে অর্থাৎ ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা হয়ে গেছে কৃষি অফিস থেকে জানানো হয়েছে কৃষকদের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার অফিসিয়ালি কাজ শুরু হয়েছে তো বন্ধুরা আপনারা সকলে জানেন কৃষক বন্ধু প্রকল্পে যখন টাকা দেওয়ার কাজ শুরু হয় তখন কিন্তু ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা হয়ে যায় তো বন্ধুরা দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়ার যে অফিসিয়ালি কাজগুলো সেটা কিন্তু শুরু হয়ে গেছে অনেক কৃষকের স্ট্যাটাসে ডিলিট ফার্মার দেখা যাচ্ছে এবং যারা এখনও টাকা পাননি তাদের দ্রুত প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিকটস্থ কৃষি অফিসে যোগাযোগ করুন যেসব কৃষক কৃষক বন্ধু প্রকল্পে অন্তর্ভুক্ত আছেন তারা যখন প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস দেখবেন তখন যদি আধার কার্ডের নম্বর দেখা না যায় তাহলে কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কের কাজ করাতে হবে এছাড়া যদি নিজের মোবাইল নাম্বার বা ব্যাংকের একাউন্টের নাম্বার পরিবর্তন করতে চান তাহলেও কৃষি অফিসে যেতে হবে সেখানে একটি ফর্ম দেওয়া হবে যা সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ জমা দিতে হবে ফর্ম জমা দেওয়ার প্রায় সাত দিনের মধ্যেই কৃষকের স্ট্যাটাসের ঘরে নতুন মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার আপডেট হয়ে যাবে এছাড়াও বন্ধুরা যদি আপনি নতুন করে জমি কিনে থাকেন সেই জমির পরিমাণ কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত করতে চান তাহলে কিন্তু আপনাকে কৃষি অফিসে নতুন জমির সমস্ত তথ্য জমা করতে হবে কৃষি অফিসে কৃষি অফিসে ফর্ম একটি দেওয়া হবে সেই ফর্ম জমা করার পরে আপনার প্রায় সাত দিনের মধ্যেই স্ট্যাটাসের ঘরে নতুন জমির পরিমাণ আপডেট হয়ে যাবে এছাড়াও বন্ধুরা আপনি যে ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন অবশ্যই কিন্তু ব্যাংকে গিয়ে চেক করে দেখে নেবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না যদি না থাকে তাহলে কিন্তু কেওয়াইসি আপডেট করে নেবেন আর যদি কেওয়াইসি আপডেট করা থাকে তাও আপনি ছমাস পর পর ব্যাংকে গিয়ে চেক করে দেখে নেবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না কারণ দেখা গেছে এইবারের কিন্তু প্রথম কিস্তি টাকা দেওয়ার সময় অনেক কৃষকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট ছিল না বলে কিন্তু টাকা পায়নি তাই বন্ধুরা সময় থাকতে কিন্তু এই কাজগুলো নিজের দায়িত্বে করে নেবেন তো বন্ধুরা আজকের এই ছিল আপডেট কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকল বন্ধুদের কাছে শেয়ার করে দিন আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন থ্যাংক ইউ